আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো কিভাবে ফুলকপি দিয়ে নুডলস রান্না করতে হয়। এর জন্য ফুলকপি কুচি কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ। একটি পাত্রে প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো পানি নিতে হবে সবজিগুলো সিদ্ধ করার জন্য। সবজিগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এখন দেখ সবজিগুলো দেখলাম হয়ে গেছে। একটি পাত্রে পরিমাণ মতো পানি পানি নিয়ে নিলাম নুডলসগুলো সিদ্ধ করার জন্য। নুডলসগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। নুডলসগুলো হয়ে গেছে। একটু পানি দিয়ে ঝরঝরা করার জন্য একটু পানি দিয়ে দিলাম যাতে নুডলসটা ভালোভাবে ঝরঝরা হয়। একটি পাত্রে তেল দিলাম, আলু কুচিগুলো ভালো করে মাখিয়ে নিলাম, তেলে দিয়ে দিলাম যাতে একটু একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিই, একটু নেড়ে দেই। হ্যাঁ, আলুটা আলু কুচিটা বাদামি কালার এসে পড়েছে। এখন একটি পাত্রে তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেই। পেঁয়াজটা একটু বাদামি কালার হলে তারপরে উঠে এখন একটি দুটি ডিম দিয়ে দিলাম, একটু ভালোভাবে নেড়ে নেই যাতে ডিমের গন্ধটা না আসে, এর জন্য একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে ডিমটা আলাদা আলাদা হয়ে যায়। মরিচ দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এখন আর একটু ভালোভাবে নেড়ে নেই। এখন সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন আর একটু ভালোভাবে নেড়ে নিই যাতে সবজির সাথে ডিমটা ভালো মিশে যায়। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদের ফাঁকি দিলাম, পরিমাণ মতো মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন আর একটু নেড়ে নিই, ভালোভাবে মিশিয়ে মিশানোর জন্য ভালো একটু নেড়ে নিচ্ছি। এখন আলু নুডলসটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে নুডলসের সাথে তার সবজিটা মিশে যায়, এর জন্য ভালোভাবে নেড়ে একটু নেড়ে দিচ্ছি। একটু বড় পাতিল হলে আর একটু ভালো হতো, কড়াইটা ছোটো হয়ে গেছে এর জন্য একটু আর কি ইয়ে হয়ে গেছে। নুডলসে থাকা প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম। দুটা মশলা দিয়ে দিলাম। এখন আবার একটু নেড়ে দিই ভালোভাবে মিক্স মিক্স করার জন্য সবজির সাথে নুডলসটা যাতে ভালোভাবে মিশে যায়।
একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার পর একটু নেড়ে দিই, টমেটো সসটা পুরো নুডলসের সাথে মিশিয়ে দিতেছি। এই নুডলস হয়ে গেছে আমাদের। এই দেখেন আমাদের নুডলসটা। এভাবে আপনারা চাইলেই রান্না করতে পারেন নুডলস। বাসায় বসে সবজি দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে নুডলসটি রান্না করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।